এমন পাঁচটা গুনাহ আছে যে গুনার মধ্যে প্রায় সবাই নিয়মিত জড়ায়া যায়, অধিকাংশ মানুষ। এর মধ্যে এক নম্বর গুনাহ যেটা এই সমাজের প্রায় সবাই করে, জুয়ান নাই, বুড়া নাই, নারী নাই, পুরুষ নাই, হুজুর নাই, সাধারণ মানুষ নাই, পীর নাই, মুরিদ নাই, এই সমাজের অধিকাংশ মানুষটা যেই গুনাহটা নিয়মিত করে সেই গুনার নাম হচ্ছে গীবতের গুনাহ। কিসের গুনাহ বলেন সবাই? গীবত বুঝেন? আরেকজনের বদনাম করা, আরেকজনের কয় যদি থাকে হুজুর বলে থাকলেই গীবত, না থাকলে অপবাদ, না থাকলে। আল্লাহর নবী বলেছেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার এমন কোন কথা বলা যা তার সামনে বললে সে কষ্ট পায়, এটার নামই গীবত। এই সমাজের প্রায় সবাই, আরে তিনজন হলেই দুইজন হলেই আলোচনায় তৃতীয় একজনের প্রসঙ্গ চলে আসে, বসে বসে বদনাম বদনাম চলছে চলছে চলছে। তাইলে বলেন এই সমাজের নিয়মিত গুনার নাম কি কমন গুনাহ? এক নাম্বার, কয়টার কথা বলবো? এক নাম্বার। দুই নাম্বার গুনাহ, যে গুনার মধ্যে আগের যাদের কথা বললাম, হুজুর, সাধারণ মানুষ, পীর সাহেব, মুরিদ সাহেব, ইমাম সাহেব, মুসল্লি, জুয়ান, বুড়া, নারী, পুরুষ, সব এরা তো আছেই। এই জায়গায় আরো একটা শ্রেণী জড়ায় গেছে, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা যে গুনায় জড়িত, সেই গুনাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। আমি এক একটা গুনাহ বলবো আর একটু খোঁচা দেওয়ার জন্য বলবো, পারলে অস্বীকার করেন, করেন পারলে অস্বীকার। কয় গুনাহ গেল? এক নাম্বার, তাড়াতাড়ি বলেন, এক নাম্বার গীবত, দুই নাম্বার টাচ মোবাইলের গুনাহ, তিন নাম্বার বলি নাই, মাশাআল্লাহ। তিন নাম্বার আর চার নাম্বার এই সমাজের অধিকাংশ পুরুষ যে গুনায় জড়িত, তিন এবং বলেন তিন এবং, রাগ করবেন নি আপনারা? আমার কষ্ট পাবেন? আরে কষ্ট না পাইলে তো আমার বলা বেকার, কষ্ট পাওয়া লাগবে, কিন্তু কষ্ট দেওয়ার জন্য আমি বলবো না। আমি বলবো হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে কি করলাম, কিন্তু কষ্ট পাওয়া লাগবে। এই যে জিজ্ঞেস করছি একটু, আপনারা কি মনে মনে একটা ভাব আসছে নাকি হুজুর আম করে জিজ্ঞেস করছে? আপনারা যদি বলতেন যে না বইলেন না, তাও বলতাম, কারণ আপনাদেরকে খুশি করার জন্য আর নারাজ করার জন্য এখানে বসি নাই, এখানে তো বসছি আল্লাহকে খুশি করার জন্য। আপনি নারাজ হইলেই কি, আপনি খুশি হইলেই কি, আমার কিচ্ছু যায় আসে না। এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। বলেন, অস্বীকার করেন, পারলে অস্বীকার করেন। এমন ভাবে এই সমাজের পুরুষরা দাড়ি কাটে যেন দাড়ি কাটা একটা সওয়াবের কাজ। হ্যাঁ, কোথায় আসছে? কে বলেছে আপনাকে এটা জায়েজ কাজ? বলেন, এই সমাজের অধিকাংশ পুরুষ, এই মজলিস দেখে আপনি বুঝবেন না, হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালতে যান, অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। কয়টা গেল বলেন শুরু থেকে? এক নাম্বার, দুই, তিন, চার নাম্বার গুনাহ, যে গুনায় এই সমাজের অধিকাংশ পুরুষ জড়িত, সেটা হচ্ছে টাকনুর নিচে কাপড় পরার গুনাহ। বিশ্বাস না হয় রাস্তায় দাঁড়ায়া দেখেন, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরে। এটা কি জায়েজ না হারাম? আরো জোরে শুনতে চাই। অথচ আপনিও জানেন হারাম। কেমনে? ওই যে মসজিদে গেলে দেখা যায় আস্তে প্যান্ট বড়া শুরু করে, ঠিক নেই? ও ভাই, টাকনুর উপরে কাপড় এটা নামাজের ফরজ না, এটা পুরুষের ফরজ। এখন আপনি মসজিদে যায় যে টাকনুর উপরে কাপড় উঠাচ্ছে, মসজিদ থেকে বের হয়ে আবার খুলতেছেন দেখতেছি, তার মানে আপনি আমাদেরকে কি বুঝাইতে চাইতেছেন? আপনি যখন মসজিদে ঢুকেন তখন পুরুষ, আর যখন মসজিদ থেকে বের হন তখন পাল্টায়া যায়। এটা কোন ধরনের ট্রান্সজেন্ডার? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা কি মিথ্যা না সত্য একটু বলেন তো দিল থেকে। গুনাহ না গুনাহ না, এগুলা নিয়মিত করছে এই গুনাহ। কয়টা গেল তাড়াতাড়ি বলে। পাঁচ নাম্বার হচ্ছে আমার বোনরা তো খেপে যাবে আমার উপর। হ্যাঁ, এখন আর কথা বলে না, এরাও ডরায়, বুঝা গেছে আপনারাও ডরান। সুবহানাল্লাহ, ডর থাকা ভালো। আল্লাহ, আমার বলতে কোনো দ্বিধা নাই, আমার ছোট মেয়েরা আছে, আমার বোনরা আছে, আমার কলিজার টুকরা সন্তানেরা আছে, আমার মারা আছে, আমাকে মাফ করে দিয়েন, আমার দায়িত্ব আপনাকে সঠিকটা বলে দেওয়া। এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, পর্দার বাহিরের কথা বলি নাই কিন্তু, কাদের কথা? পর্দানশীল নারী যে গুনায় জড়িত, অধিকাংশ পর্দানশীল নারী, অধিকাংশ পর্দানশীল নারী। বলি এটা আবার কেমন কথা? হ্যাঁ, এটা বোঝার জন্য কোরআন আল কারীমের সূরাতুন নূর একত্রিশ নম্বর আয়াত, আঠারো নম্বর পারা, ওই আয়াতটা পড়বেন। মেয়েদের পর্দার ব্যাপারে দুইটা আয়াত, পুরুষদের তিরিশ, নারীদের একত্রিশ। ওই আয়াতে ছোট্ট করে একটু বলেছেন আল্লাহ তাআলা মেয়েরা কি করবে। ও মায়েরা শুনেন, আল্লাহ বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। এটা হচ্ছে পর্দার মূল কথা, সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ছালার চট গায়ে দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি কম দামি কাপড় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি কোন নারী যদি টাইট ফিট বোরকা, রঙিন বোরকা, ডিজাইনের বোরকা এগুলা পরে নিজের সৌন্দর্য গোপন না ওপেন করে, তাইলে বুঝতে হবে এটা শরীয়তের পর্দা না, এটা শয়তানি আর ধোকার প্রতারণা ছাড়া কিচ্ছু না।
আগের ঠিক তো এত জোরে হয় নাই রে ভাই, বুঝলাম না কিছু। হ্যাঁ, খুব খুশি না? পিটান লাগান দরকার তোম ঘরে, কিনা তো তোমরাই দাও। আজকালকার অধিকাংশ বোনদের বোরকা, এটা সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়। আমি দুইটা প্রমাণ দিই ছোট্ট করে বাস্তবতায়, সমাজ বাস্তবতায়। আমাদের কথাগুলোর মধ্যে হয় কোরআনের দলিল পাবেন, নয় সমাজ বাস্তবতার দলিল পাবেন ইনশাআল্লাহ। বেকার কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। দেখেন, আমার বাসা তো এলিফেন্ট রোডে, তো ওখানে কাটাবন একটা এলাকা আছে, বাটার সিগন্যাল শুনছেন নাম এগুলা, শাহবাগ শুনছেন তো না? এর কাছে ওখানে একটা মসজিদ আছে, কাটাবন মসজিদ। ওই মসজিদের নিচের কিছু দোকান আছে, এর মধ্যে কিছু ভালো ভালো বোরকার দোকান আছে। আমি একদিন অবাক হয়ে তাকে, আমার মাদ্রাসায় যাই, ওই মসজিদের সামনে দিয়ে আসা যাওয়া করি আমি, বাসা আমার খুব কাছে, এক কিলোর দূরত্বে। তো একদিন তাকায় তাকায় সাইনবোর্ড দেখে হাসতেছে, আমি বলি আমার ওয়াজ তো মিলে গেছে রে ভাই। কেন? বোরকার দোকানের নাম কি জানেন হুজুর? শোনেন, বোরকার দোকানের নাম হচ্ছে ফ্যাশন হাউস। আমি বলি এই তো কথা, বোরকার দোকানদারের কোনো দোষ না, সে ঠিক কাজটাই করেছে। সে লিখেছে, বোনরে আমার কাছে যেই বোরকা পাওয়া যায় এটা শরীয়তের বোরকা না, এটা বোরকা হচ্ছে সৌন্দর্য ওপেনের বোরকা, ফ্যাশনের বোরকা। সে তো ঠিক কাজটাই করছে। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, যুবকরা বলতে পারবে সচেতন। কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার এক বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, নামটা মনে আছে? তনু। সাবাস বেটা, কেড়ে বুঝে স্মার্ট বয়, আরে অনেকেই হাত উঠাইছে মাশাআল্লাহ। তনু, আমি আমার বোনের খারাপ দিকগুলো আলোচনা করে তাকে খাটো করব না, বরং তার জন্য আল্লাহর কাছে আমার চাওয়া, আমার বোনটাকে আল্লাহ মাফ করে দেন। তনু ছিল হিজাবি। কি ছিল? হিজাব বুঝেন? কয়টা বুঝাবো আপনাদের? হিজাব মানে হচ্ছে আমি যেটা বলি পাতলা একটা তেনা, ওরা বলে ওড়না, আমি বলি কি তেনা। তেনা চুলগুলারে বাঁধা কপির মতো উপরে বাইন্দা ওই তেনা দিয়া পেঁচায় পোচায় সুন্দর করে মুখটারে সুন্দর করে গোল করে একটা সিপ টিফিন মাইরা এখন একটা ভাবলয় উনি রাবেয়া বসরিয়া। হুজুর কি এটা হচ্ছে হিজাবি নারী। কি নারী? তনু ছিল হিজাবি। তনুকে যখন ধর্ষণ করে হত্যা করা হয় তখন কুলাঙ্গার তাসলিমা নাসরিন নারী স্বাধীনতার নামে ইসলামের প্রত্যেকটা বিধানকে যার কটাক্ষ করাই ছিল মূল দায়িত্ব, তসলিমা নাসরিন তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, মোল্লারা এখন কি বলবে, মোল্লারা তো গরম বক্তব্য দেয়, পর্দা নারীর অধিকার সংরক্ষণ করে, সম্ভ্রম বাঁচায়, কই তনুর হিজাব তো তনুরে বাঁচাইতে পারে নাই।
সেটা একটা লেখা দিস. তা আমি তখন ফেসবুক চালাইতাম, পাঁচ ছয় ছয় সাত বছর আগের কথা মনে হয়। তা আমি তার ইনবক্স একটা জায়গা আছে, মুরব্বীরা বুঝবনি কোনটা না বুঝাইতে পারে, কোন বিপদে পড়ি, একটা জায়গা আছে ওখানে লেখলে শুধু সেই দেখে আর কেউ দেখে না। তা আমি যাই ওখানে ছোট্ট করে একটা মেসেজ দিছি, হ্যাঁ ম্যাডাম তনু হিজাবই ছিল, কিন্তু তনুর হিজাব তনুকে বাঁচায় নাই কেন? কারণ তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব ছিল না। ইসলামের হিজাব হচ্ছে সৌন্দর্য গোপন করা, আজকালকার হিজাব হচ্ছে সৌন্দর্য ওপেন করা। বাঁচাবে কোত্থেকে? আল্লাহ রে আল্লাহ লেখার সাথে সাথে বেটি আমার একটু পরে ব্লক করে দিস, বুঝছে মোল্লা বড় খতরনাক। কয়টা গুণা বললাম? জোরে বলেন, আরো জোরে। এক নাম্বার, দুই, তিন, চার, টাকনুর নিচে কাপড়, পাঁচ, ফ্যাশনের বোরকা। বলেন পাঁচ। খুব মনোযোগ, খুব মনোযোগ, একদম হারাইয়া যাবেন না। এক লাইন চেইন কথা, একটার সাথে আরেকটা যুক্ত, একটা হারাইয়া গেলে পরেরটা বুঝবেন না। এই যে গুণাগুলোর কথা বললাম না, এগুলো অবশ্যই মারাত্মক গুনাহ, ঠিক কিনা? কারণ আল্লাহ ছাড় দিবেন না। কিন্তু বন্ধুরা শোনেন, শোনেন, খেয়াল করেন, এগুলা যতই মারাত্মক গুনাহ হোক, এর চেয়ে মারাত্মক ব্যাপার কি জানেন? এর চেয়েও মারাত্মক একটা ব্যাপার আছে, সেগুলা কি? আমরা খুব ভালো করে লক্ষ্য করেছি, এই গুনাহগুলোর মধ্যে যারা জড়িত, সমাজের অধিকাংশ এই গুনার জড়িত ব্যক্তিরা এই গুনাহগুলারে গুনাই মনে করে না। আমাদের বড়রা বলেন গুনাহ করাটা মারাত্মক অবশ্যই, কিন্তু গুনাহকে গুনাহ মনে না করা এটা গুনাহ করার চেয়েও মারাত্মক। কেন? এ কেনটা একটু শুনতে হবে, একটু সময় লাগবে, বলবো না, এটা বাদ দিয়ে সামনে আগাবো। বলেন তো, এনার্জি মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ? শয়তান হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সেজদা করতে বলছিলেন, তাই না? শয়তান তো করে নাই। তখন শয়তানরা আল্লাহ কি কইছে? তুই বাইর হ, ঠিক নেই? জানেন তো, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই বাইর হ, তুই অভিশপ্ত। শয়তান তখন আল্লাহর কাছে তিনটা আবদার করছিল। এই মনোযোগ জোয়ানরা, কয়টা আবদার? এটা বোঝার জন্য একটা গল্প শোনেন। কয়েক বছর আগে হজের সিজন, আমি ছিলাম মদিনায়। তো মদিনার ইউনিভার্সিটিতে আমাদের বাংলাদেশের অনেক ছেলেপেলেরা পড়ে, আমাদের ছাত্ররাও আছে। আমরা গেলে ওরা আসে, সাক্ষাৎ করে, কথাবার্তা বলে, হাল পড়ছি জিজ্ঞেস করে। তো একদিন কয়েক ছেলে আসছে, আইসা বলতেছে, হুজুর আজকে একটা অবাক করা বিষয় ঘটছে। কি হয়েছে? যে বাংলাদেশি এক লোক গ্রেফতার হয়েছে, অপরাধ ভিক্ষা করে, ভিক্ষা করে, ওরা ধরছে পুলিশ। তো হজ মিশনে ওরা খবর পাঠাইছে, আপনাদের একজন ধরা পড়ছে, একে নিয়ে যান।
হজ মিশন সাধারণত বাংলাদেশ থেকে লোকজন যায়, ওরা আরবি জানে না। তো ওই মদিনা ইউনিভার্সিটির ছেলেদেরকেই পাঠাইছে, তোমরা যাও একটু কথাবার্তা বলে নিয়ে আসো। হুজুর যায়া দেখি পুলিশ স্টেশনে এক লোক বসে রয়েছে, হ্যাঁ হাত দুইটা নাই, সাহেবের মতন বসে রয়েছে। তো চিন্তা করলাম সাক্ষাৎকার পরে নেই, কেমনি কি আগে ছুটায় নেই। তো বের করছি, গাড়িতে উঠে জিজ্ঞেস করতেছি কি কি অবস্থা আপনার, এই হাত কাটা কেন? তো বলে বাজান ছিলাম ডাকাইত। কি ছিলাম? একবার ধরা পড়ছি, গণপিটুনি খাইয়া হাত দুইটা হারাইছি। তো এখন এখন আল্লাহ তো রাজ্জাক, আল্লাহকে না খাওয়াইয়া রাখবো। তো কি করে, হজের মৌসুম আসলে কম টাকার প্যাকেজে হজে আয় পড়ি। তারপরে মক্কা, মদিনা, মিনা, মুজদালিফা, আরাফায় ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর, খরচ যায় যা থাকে সারা বছর খাইতে। কি ব্যবসা! আমরা হাসতে হাসতে শেষ। এমন ভাবে সে বলতেছে মনে হয় যেন ডাকাতি কোনো অপরাধ না, একটা সম্মানজনক পেশা, এভাবে বলতেছে। হজ অফিসে বসায় রাখছে, সিদ্ধান্ত তাকে দেশে পাঠাইয়া দিবে। তার মালটাল সব আনা হচ্ছে, টিকিট কনফার্ম করা হচ্ছে। সে যখন বুঝলো যে আমারে বিদায় করবে, তো সে আস্তে করে বলে, মানে খুব ভাবটাপ নিয়া, আপনারা কি আমারে দেশে পাঠাইয়া দিবেন? তো অফিসার দিছে বকা, বেটা যেই কাম করছস, দেশের বাণিজ্য সব খাইছস, পাঠাবো না তোকে। পাঠাইবেন ভালো কথা, কিন্তু পাঠাইয়া যে দিবেন আমারে কিছু দিবেন টিবেন না। দেখছেন নি বাপ? ঠিক ওর এই গল্প শুনে আমার সাথে সাথে শয়তানের কথা মনে পড়ছে। আল্লাহ যখন শয়তানকে বলেছিলেন তুই বের হ, শয়তান তখন সাথে সাথে আল্লাহকে বলেছিল, আল্লাহ বাইর যে করবেন আমারে কিছু দিবেন টিবেন না। তা আল্লাহ জিজ্ঞেস করছে তুই কি চাস? তো এক নাম্বার চাইছে, আল্লাহ আমারে লম্বা হায়াত দিবেন একেবারে কিয়ামত পর্যন্ত। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ কয় যা দিলাম, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, যা। আল্লাহ সময় তো দিলেন, আমি তো একা, আদমের তো অনেক সন্তান হবে, তা আমি যে যাই বলবো আয় খেলা হবে, আমার কর্মী লাগবো না। আল্লাহ ইন্না লিল্লাহি আলহামদুলিল্লাহ বলেন না। কারেন্ট গেলে আসলে দুইটা সুন্নত আমরা ছেড়ে দিই। গেলে কি বলি, গেছে গেছে, আসলে আইসে আইসে আইসে। না না, একটাও সুন্নত না। সুন্নত হলো গেলে সাথে সাথে পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আসলে পড়বো মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, খামাখা দুইটা সুন্নত ছেড়ে দেয়।
মুসাফা করে যে মুসাফা, অধিকাংশ মানুষ দেখে মুসাফার সময় মুসাফার সুন্নত ছেড়ে দেয়। সুন্নত বানাইছে কি, কিও কেমন আছেন, অবশ্য মুসাফা করে বলার কথা ইয়াগফিরুল্লাহু লানা, এই সুন্নত বাদ দেয় কোন কামে, কেউ কেমন আছেন। আরে ভাই, যেখানে যেটা বলা দরকার এখানে এটা বলেন, আন্দাজে একটা বললেই নাকি। তো শয়তান কয় জিনিস চাইছে আল্লাহর কাছে, তাড়াতাড়ি বলেন। এক নাম্বার চাইছে লম্বা হায়াত, আল্লাহ কয় যা দিলাম, ইন্নাকা মিনাল মুনজারিন, যা দিলাম। দুই নাম্বার চাইছে সন্তান, আল্লাহ বলে যা তাও দিলাম। শয়তানকে আল্লাহ শেষ একটা কি সেটা খেয়াল করেন, একটু খেয়াল করেন, সূক্ষ্ম না মনোযোগ না দিলে এই কথাটা বুঝবেন না আমরা কি কথা বের করতেছি। তিন নাম্বার কি চাস? বলে আল্লাহ আমি বনি আদমের ভিতরে ঢুকে একটু ধোকা দিতে চাই। তো আল্লাহ কয় যা তাও দিলাম। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়ায়। তিন সুযোগ পায়া তো শয়তান মহা খুশি, এইবার খেলা হবে। কিন্তু বাপের তো অনেক মায়া, আদম আলাইহিস সালাম বসে বসে কান্দে। কি কান্দেন কে? কয় শয়তান এমনি তো শয়তান, আবার দিলেন তিন সুযোগ, তো আমার সন্তানের কি হবে, আমারও কিছু দেন। তা আল্লাহ দিলেন, যান আপনারেও দিলাম একটা। কি বলে আপনার সন্তান নিয়ে কি করবে একটা, আমি আমল নামায় ওঠায়া দিব দশটা। মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? খুশি নি? কথা বলে খুশি না খুশি না? কিন্তু আমার বাপ খুশি না, আমার বাপ কান্না করে। কি কান্না করেন কেন? আল্লাহ আপনি তো নেকি একটা করলে দিবেন দশটা, গুনাহ একটা করলে দিবেন একটা। আমার পোলাপাইন যে বয়া বয়া সারাদিন মোবাইল টিপবো, নেকি করবো কোন সময়? এটা বলে নাই, মানে কথার ভাবটা এমন আর কি। এখন মনে করেন একজন মানুষ নেকি করছে একটা, উঠছে কয়টা? গুনাহ করছে বিশটা, তো উঠছে কয়টা? তাহলে এখন কত হইলো? দশ আর মাইনাস কিনা? আমার বাপে বসে বসে কান্দে। তা আল্লাহ বলেন এখন কেন কান্না করেন? আল্লাহ হালত তো এই। তা আল্লাহ বলে ভয় পাইয়েন না, আমি আপনার বান্দাদেরকে ফিরিস্তা দিয়া চারদিক থেকে ব্রেকেট দিয়া নিরাপত্তা বেষ্টনী দিয়া দিব, যেন কাছে যাইতে না পারে। লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
নবী আলাইহিস সালাম বলেন, আমরা যেমন খাবার থেকে মাছি তাড়াই না, দূর দূর দূর, ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে ওইভাবে মাছি তাড়ায়, শয়তান তাড়ায়। আমার বাবা তাও বসে বসে কান্না করে। কি কান্না করেন কেন? আল্লাহ, এক খেয়াল করেন, আল্লাহ আপনি তো ফেরেশতা দিয়ে নিরাপত্তা দিবেন, এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে তো আমি নিজেই ছিলাম, তাও তো ধরা গেছি। কারণ অত কাছে যায় ধোকা দেয় না, অত দূর থেকে রিমোট কন্ট্রোল দিয়ে খালি চ্যানেল পাল্টায়। ওয়াসওয়াসা ওয়াসওয়াসা। আগে ওয়াসওয়াসা বুঝাইতে পারতাম না, এখন রিমোট কন্ট্রোল আসার পর ওয়াসওয়াসা বোঝানো সহজ হয়ে গেছে, দূর থেকে যে কাম সারা যায়। দেখছেন নি আমার বাপে কি ডরন ডরাইছে? তা আল্লাহকে ধুর, আপনি ডরায়েন না, আমি আল্লাহ আছি তো। আপনার সন্তান আপনার জন্য আপনার যতটুকু ভালোবাসা, আমার বান্দার জন্য আমার তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসা। আমি আমার বান্দার জন্য একটা স্পেশাল সুযোগ রাখছি। বলে সেটা কি? বলে আমার বান্দা গুনাহ করবে করবে করবে, সারা জিন্দেগি গুনাহ করে, যখন বুড়া হয়ে যাবে ওই অবস্থায় যদি আয়েশা খালি একবার বলে, ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, আমি তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আমার বাপে তো এবার খুশি, যদি মাফ করে দেন আমার কোনো টেনশন নাই। কিন্তু আমার বাপ খুশি হইলে কি হবে, শয়তান তো গেছে লাফ দিয়ে উঠা, সব মাফ করে দিবেন তো আমার ওই তিন সুযোগ দিয়েছেন কোন কামের জন্য, আমি এটি দিয়ে করুম কি? শয়তান গেছে খেপাই। কথা কোত্থেকে আনছিলাম মনে আছে নি? মনে নাই, আমি আবার মনে করাইয়া দিই। গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা আরো মারাত্মক। মনে আছে? কেন? এই কেনর জবাব খুঁজতে খুঁজতে আসছি এই যেখানে। শয়তান তখন আল্লাহকে একটা চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ আপনার বান্দারের সব গুনাহ মাফ করবেন তওবা করলে, তওবা করলে মাফ করবেন তো? করেন। আমিও বাটপার কম না। বলে কি করবি? বলে আমি আপনার বান্দাকে দিয়া এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। দেখছেন নি কারবার? এমন গুনাহ করাবো যেন তওবা না করে। মুহাক্কিকিন ওলামারা পেরেশান হয়ে গেছেন, আরে ওই গুনাহ কোনটা যা বান্দা করে কিন্তু তওবা করে না? খুঁজতে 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 আমাদের বড়রা বের করে দিছেন, আরে বাপ রে বাপ, ওই গুনাহ তো আমার সামনে। ওই গুনাহ হচ্ছে ওই গুনাহ যে গুনাহ মানুষ করে কিন্তু গুনারে গুনাহ মনে করে না। কেন এটা এত মারাত্মক? এই জন্য এত মারাত্মক। আরে গুনারে গুনাহ মনে করলে মানুষ তওবা করবে, কিন্তু সে যদি গুনাই মনে না করে তো তওবা কেন করবে? আজকালকার অধিকাংশ দাড়ি কাটে যারা, এর মধ্যে অনেকে মনে করে এটা গুনাহ না, এটা একটা মত আছে। সৌদি আরবে দেখছি, কই দেখছে? সৌদি আরব দেখছে, টাকনুর নিচে কাপড় পরে, অধিকাংশ মনে করে এটা কোনো গুনাহ না, এটা একটা কাপড়ের ব্যাপার, আমি তো নামাজ পড়ি। হ্যাঁ মনে করছে নামাজ ছাড়াই গুনাহ। যারা ফ্যাশনের বোরকা পরে, হ্যাঁ তো নিজের রাবেয়া বসিয়া মনে করে গুনাহ মনে করবো থাক দূরের কথা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এখন আমার আমাদের শেষ পয়েন্টে আমি চলে আসছি। এই পয়েন্টে বিশেষ করে যুবকরা কেউ উঠবেন আল্লাহর ওয়াস্তে। এই যে ভয়ঙ্কর গুনাহ, যে গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ছাড় দিলেও ছেড়ে দিব না, এই গুনাহটা ছাড়া দরকার কিনা বলেন? ছাড়া দরকার। কার কার দরকার? দেখি, আমার তো দরকার ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সহজ করে দাও গুনাহ ছাড়া। হাত নামাত।